নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব, যে আপনি একটি জমি কিনেছেন এবং সেই জমিটা কোনো বিতর্ক নেই বা কন্ট্রোভার্সি নেই, কিন্তু আপনার জমিতেও একটা বিতর্কের সৃষ্টি হতে পারে বা অবতারণা হতে পারে, যেটা বর্তমানে অনেক বিএলআরও অফিস থেকে বা অনেক যে ভূমি অফিস রয়েছে সেই অফিস থেকে আপনার পর্চাতে রেকর্ডের যে মন্তব্যের ঘর বা পর্চার যে মন্তব্যের ঘর, সেখানে একটা জিনিস লিখে দেওয়া হচ্ছে অনেকের, মানে শুধু আপনার নয়, বা আপনার যদি সেরকম কোনো সমস্যা না থাকে তাহলে কোনো কিছু লিখবে না, আর যদি সেরকম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার যে পর্চার মন্তব্যের ঘরে 14C এই কথাটা কিন্তু লিখে দিতে পারে। এবার আপনারা ভাবছেন যে আমি তো কিছুই করিনি, আমাকে 14C কেন লিখবে বা 14C জিনিসটা কি? এই ব্যাপারটা হলো আদিবাসীদের যে জমির অধিকার সেটা সংরক্ষিত করার জন্য বা তারা তাদের যেন অধিকার থেকে বঞ্চিত না হয় সেই জন্যই ভূমি সংস্কার আইনের 1955 সালের যে পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন রয়েছে সেই আইনের 14-র যে সেকশন রয়েছে সেখানে আদিবাসীদের যে জমি, সেই জমি সংরক্ষণের বিষয়ে এখানে অধিকারের কথা বলা হয়েছে, তাদেরকে যেন কেউ ঠগিয়ে না নিতে পারে। যেমন 14-র এ রয়েছে, সেখানে এটা ইনশিওর করতে বলেছে যে আদিবাসীদের জমি যাতে অন্য কোনো সম্প্রদায়ের মানুষ, তারা জেনারেল হতে পারে, তারা এসসি হতে পারে, এসটি হতে পারে, ওবিসি হতে পারে, তারা যেন তাদেরকে ঠগিয়ে না নেয় বা তাদের কাছ থেকে জমি যেন হস্তান্তর করে না নেয়, এইটা কিন্তু 14-র এতে বলা রয়েছে। আর 14-র যেটা সি বা 14-র গ, এটা বলতে পারি, এই 14-র গ মানে কি? 14-র গ মানে বলে দিই, এই জমিটা সংরক্ষিত রয়েছে বা অগ্রাধিকার রয়েছে। কারা পাবে অগ্রাধিকার? আদিবাসীরা ওই জমিতে। আর যদি কোনো ইনকেস যদি কেউ বসে যায় সেখানে যে আদিবাসী নন, তাহলে কি হবে? তাহলে যদি তারা দীর্ঘদিন ধরে বাস করে থাকে সেখানে অ আদিবাসী, অর্থাৎ আদিবাসী নন, তাহলে তাদের পর্চাতে 14C লিখে দেওয়া হবে। তারা সেই জমিতে বসবাসের অধিকার পাবে, কিন্তু সেই জমিটা বিক্রি করতে গেলে তাদেরকে আগে অনুমতি নিতে হবে।
কার অনুমতি বিক্রি করতে গেলে? মানে ধরুন 14 সি লেখা একটা সম্পত্তি কোনো অউপজাতি, মানে সে জেনারেল হতে পারে, এসসি হতে পারে, এসটি হতে পারে, ওবিসি হতে পারে, সে বাস করছে 14 সি লেখা সম্পত্তিতে, ধরুন এখানে বাস করছে। এবার সে জমিটা বিক্রি করতে চাইছে, তাহলে তাকে প্রথমে পারমিশন নিতে হবে। কার কাছে বলে দিই? প্রথমে পারমিশন নিতে হবে অনগ্রসর যে ডিপার্টমেন্ট রয়েছে তার কাছে পারমিশন নিতে হবে। এবার তার কাছে পারমিশন নিল, তারপরে তাকে আবার বিএলআর অফিসেও পারমিশনটা নিতে হবে। এবার আপনি বলবেন আমি আমার জমি বিক্রি করব তো পারমিশন কেন নেব, এটা তো আপনি বলবেনই। কিন্তু দেখুন রেজিস্ট্রেশন অফিসে একেবারে নির্দিষ্টভাবে বলে দেওয়া আছে 14 সি লেখা জমি যখনই ট্রান্সফার কেউ করতে আসবে তখন যেন সেখানে আটকানো হয়, এটা কিন্তু বলা আছে, যাতে আগে প্রমাণ করতে হবে যে এই 14 সি লেখা সম্পত্তিটা একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ কিনছে, এটা কিন্তু আগে ইনশিওর হতে হবে। যদি সে না কিনে আদিবাসী দেখা গেল পাওয়াই গেল না, তাহলে এই অনুমতিটার প্রয়োজন হবে তখনই। এই যে আপনাকে বললাম অনগ্রসর দপ্তরের অনুমতি আর বিএলআর অফিসের অনুমতি, তখন ওটা দরকার হবে। তখন আপনি কাউকে হস্তান্তর করতে পারবেন কি না সেটা কিন্তু তারা নির্ভর করবে। আর আপনি সেখানে বসবাস করছেন, বসবাস করতে পারেন, কোনো অসুবিধা আপনার হবে না বসবাস করলে। কিন্তু মনে রাখবেন যদি কোনো আদিবাসী এসে বলে যে আমাকে ঠগিয়ে বা আমার পূর্বপুরুষকে ঠগিয়ে ওই জমি নিয়ে নেওয়া হয়েছিল, তখন আপনি যতই টাকা পয়সা দিয়ে কিনেন তা সত্ত্বেও যদি সেই আদিবাসী প্রমাণ করে দিতে পারে তার মানে পূর্বপুরুষের সেই সম্পত্তিটা ছিল এবং তাকে জোর করা হয়েছে, এইগুলো যদি প্রমাণ করতে পারে সিভিল কোর্টে, তাহলে আপনার এই যে 14 সি লেখা যে সম্পত্তি সেটা কিন্তু আপনি যতই নিজের টাকায় কিনুন তা সত্ত্বেও সেটা কিন্তু আপনি এই আপনার রেজিস্ট্রেশনটা বাতিল হয়ে যাবে, অর্থাৎ আপনার দলিলটা বাতিল হয়ে যাবে। তাই যারা পুরনো আছেন, যেমন বাস করছেন করুন, কোনো অসুবিধা নেই তাদের। কিন্তু যারা নতুন জমি কিনছেন তারা কিন্তু একটু ভালো করে দেখে নেবেন ব্যাক হিস্ট্রিটা ওই জমির, যে এই জমিটা কখনো আদিবাসীদের ছিল না তো, এইগুলো কিন্তু দেখে নেবেন। সেইটা কিন্তু যদি না দেখেন পরবর্তী সময়েও আপনার পর্চার মন্তব্যের ঘরে 14 সি এটা কিন্তু জুড়ে দিতে পারে, যেটা 2024 সালে পশ্চিম মেদিনীপুরে প্রত্যেকটা যেগুলো আদিবাসীদের জন্য জমি ছিল, অ আদিবাসীরা কিনেছিল, প্রত্যেকের পর্চাতে 14 সি যুক্ত করা হয়েছে পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরে মোটামুটি 18% এসটি সম্প্রদায়ের বা আদিবাসী সম্প্রদায়ের মানুষ বাস করে। সেখানে কিন্তু ওই যারা যারা আদিবাসীদের জমি অ উপজাতিরা, অর্থাৎ জেনারেল এসটি, এসসি, এসটি বলছি, জেনারেল এসসি, ওবিসি, এরা যারা কিনেছিল জমিগুলো, তাদের কিন্তু প্রত্যেকের ওই আপনার পর্চার মন্তব্য করে 14 সি লেখা আছে, তারা যাতে এই জমিটা অন্য কাউকে হস্তান্তর না করতে পারে সেই জন্যই এই 14 গ বা 14 সির ধারা লেখা হয়েছে। এটা কিন্তু আজকের আইন নয়, এটা 1955 সালের আইন। এটাকে এখন ব্যাপকভাবে অ্যাপ্লাই করানোর চেষ্টা করা হচ্ছে। তা সত্ত্বেও আদিবাসীরা তাদের জমি থেকে প্রতিনিয়ত সে বন্ধকের লোভে হোক, ভয় দেখিয়ে হোক বা অন্য কিছু করে হোক, তাদেরকে কিন্তু ঠগানো হয়েছে এক সময়। অতীতে তো ঠগানো হয়েছেই, এখনও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ঠগানো হচ্ছে। আর আপনাদেরকে যেটা বললাম, 14 সি লেখা সম্পত্তি, এটা কিন্তু আপনারা হস্তান্তর আইনত করতে পারেন না। কিন্তু অনেকে বলবেন আমরা তো করেছি, কিছুই হয়নি। সেটা আলাদা ব্যাপার, কিছু হয়নি বা না হয়নি। কিন্তু আমি যেটা আইনের কথা আমি বললাম, 14 সি সম্প্রদায়, 14 সি যেটা রয়েছে সেটা বললাম। এবার আর একটা কথা বলি, মধ্যপ্রদেশে একটা আইন রয়েছে যে এই 14 সি ওদের আইন, কি আইন, যে যেটা অকৃষি জমি, মানে আদিবাসীদের অকৃষি জমি, যারা আদিবাসী নন, অর্থাৎ জেনারেল, এসসি, ওবিসি যারা রয়েছে, তারা ওই অকৃষি জমিটা যদি বসবাসের উদ্দেশ্যে হয় বা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে হয়, বসবাস বলতে উন্নতি, ওই জমির উন্নতির উদ্দেশ্যে, জমির যদি উন্নতির উদ্দেশ্যে হয় বা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে হয়, তাহলে অ আদিবাসী ওই জমিটা কিনতে পারবে, কিন্তু বিক্রি করতে হবে আদিবাসীদের। এটা মধ্যপ্রদেশে রয়েছে। বা আমাদের 14 এ যদি বলেন, তাহলে জমির উন্নতি বা ব্যবসা বাণিজ্যের স্বার্থে আদিবাসীদের জমি কেনা যাবে, কিন্তু বিক্রি করতে হবে আদিবাসীদেরকে। এইটা হলো 14-র এতেও রয়েছে। তবে যাই হোক, আমরা যে বিষয়টা আজকে আলোচনা করলাম, আপনি আজকে যে জমিটা কিনছেন দেখছেন পুরো ফ্রেশ রয়েছে, কিন্তু এর ব্যাক হিস্ট্রি অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনার সুবিধা হবে, যাতে বর্তমানে আপনাকে 14 সি কেউ না লাগাতে পারে। যাই হোক, আজকে এটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ।